শ্রীলঙ্কানরা আদর করেই তকমা দিয়েছিল স্টার বয়। সেই তাওহিদ হৃদয় লণ্ডভণ্ড করে দিয়েছে লঙ্কানদের হৃদয়। লঙ্কানদের বিশ্বকাপ যাত্রায় একটা ফুল স্টপ দিয়ে দিল তাওহিদ। আগ্রাসনের রুদ্ররূপ হয়ে ভস্ম করেছেন সকল স্বপ্ন। Bangladesh এর বোলাররা কাটিয়েছে এক দুর্দান্ত দিন। মাত্র একশো চব্বিশ রানেই থমকে গেছে sri lanka র ইনিংস। নড়বড়ে আত্মবিশ্বাস ব্যাটারদের দুর্দিনের মাঝেও জয়ের আশাই করেছিল Bangladesh. কিন্তু টপ অর্ডারের ব্যর্থতার গল্প এদিনও বদলায়নি। সৌম্য সরকার, তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্তরা ফিরে গেছেন দ্রুতই। আঠাশ রানে নেই Bangladesh এর তিন উইকেট। আবারও তাসের ঘর হওয়ার অপেক্ষা ছিল Bangladesh এর ব্যাটিং অর্ডার। সেখানে দাঁড়িয়ে হৃদয় দৃঢ়তার গল্প শুনিয়ে গেলেন। গল্প না বলেও কবিতা বলা যায়, রীতিমতো এক বিদ্রোহী কবিতা। সকল ঝঞ্ঝার বিরুদ্ধে পাল্টা আঘাত হানলেন। তাওহিদ হৃদয়ের ইনিংসটি আসলে বদলে দিয়েছে ম্যাচের গতিপথ। কেননা পাল্টা আঘাত করেছেন বলেই জয়ের কাছে অবধি পৌঁছেছিল দল। তিনি আউট হওয়ার আগে এবং পরে Bangladesh এর পরিস্থিতি ছিল খুবই বেগতিক।